কি ব্যাপার? হ্যাঁ, বাবা কাজ করবে তো? তুই কাজ করবি? হ্যাঁ, চলে আয়, বাবা কাজ করবে তো, তোকে কাজ করতে হবে না। না, তোকে কাজ করতে হবে না, তুই চলে আয়, তুই খেল না নিজের মতো, তুই খেল নিজের মতো, চলে এসো।
তুই তো ছিলি ওই দিকে, ওখান থেকে আসলি, এখান থেকে এসে আমার পায়ের তলা দিয়ে ঢুকে এখান থেকে মুখ বার করলি, করে উঠে পড়লি আমার কোলে।
বলছো কেন এইসব?
হ্যাঁ যা, এই তো লেগেছে পায়ে, যা হয়েছে তো পায়েতে, এই কোনাটায় মেরেছে লাথি, ঢিস করে ঢিস।
না,
তোর লাগে না?
চলে আয়, বাবা কাজ করুক, চলে আয়। আয়, কি হচ্ছে এসব? চ চ চ, বাবা কাজ করুক, চলে আয়।
যাও যাও, আমি দু পয়সা কামিয়ে রাখি, তোরই থাকবে রে।
তুই চলে আয়, তুই খেল, তুই নিজের মতো খেল। ওই কিশমিশ পেয়েছে, ওই দেখ। বাবাকে দিয়ে দাও ওটা, বাবাকে দিয়ে দাও, দিয়ে দাও, বাবা খাক, দিয়ে দাও, বাবা খাক,
না খাও। ওইটাকে ছিঁড়ে দুটো টুকরো করছে, একটা আমাকে দেবে তাই জন্য
বাবাকে দিয়ে দাও ওটা, বাবাকে দিয়ে দাও, দাও বাবাকে দাও, বাবা খাক, তুমি তো খেয়েছো, দাও, দিয়ে দাও, দিয়ে আসো, বাবাকে দিয়ে আসো, যাও দিয়ে আসো,
চিন্তা করে গেছে।
দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও, দাও দাও। হুম,
Thank you, thank you, তুমি দিয়েছো এতেই আমার পেট ভরে গেছে। নাও খাও, হাঁ করলো, খাও, কিশমিশ খাও। কেন খাও না, ভালো তো।
না, ওটা তোমাকেই খেতে হবে।
আমাকেই খেতে হবে না, আমি খাবো না, তোমার জিনিস তুমি খাও, খাও।
হ্যাঁ, খাও খাও, দিয়েছে, দাও, খাও, অত স্বাদ করে দিয়েছে, খাও না,
আর আঙুলে আটকে গেছে।
দাও, খাও খাও, অত স্বাদ করে দিয়েছে।
আচ্ছা এই নাও, আমি একটু খাই, তুমি একটু খাও।
কি হাসি দেখো,
কিশমিশে আবার দানা টাইপের কি এটা? নাও, অর্ধেক আমি খাই, অর্ধেক তুমি খাও। খাও খাও খাও। হ্যাঁ কি মজা, কি মজা।
খেয়েছো? আচ্ছা আচ্ছা, খুব আনন্দ হয়েছে, বাবাকে দিয়েছো, খুব ভালো করেছো। না না, হুম, চলে এসো এবার, তুমি খেলো, এখানে এসো, আর নামতে হবে না, এসো এসো, বাবা কাজ করুক, বাবা খাবে না আর।
চলে এসো। আর যায় না,
পড়ে যাবে, পড়ে যাবে, তুমি ওখানে থাকো। নেমো না, নেমো না। এই তারপর কিশমিশটা ফেলে দিয়েছিস?
ওটা তোমাকে দিতে গেছে, পড়ে গেছে, তো ছেড়ে দাও, আর খেতে হবে না, থাক।
ওটাকে ফেলে দিচ্ছি কোথাও।
ওই ওপর দিকে রাখো না, ওপর দিকে রাখো, আমি নিয়ে নেবো। রাখো ওপরে এরকম একটা জায়গায় রাখো, ও ফেললে চটকাবে চারিদিকে। থাক না, বোতলগুলো কি ক্ষতি করছে। চলে এসো, দাও আমাকে, দাও দাও বোতলটা দাও, তোলো তোলো তোলো, পারছো তো না তুলতে? ও পেরেছে, থাক থাক, চলো তুমি ওদিকে চলো।
দেখো তো আমার পিঠে কিছু উঠছে নাকি, কিছু একটা লাফালাফি করছে মনে হচ্ছে মাথার সাথে।
না তো কিছু উঠছে না, কিছুই উঠছে না।
দে রে বাবা, তুই ওইগুলো নিয়ে কাজ করিস না, তুই যা ওদিকে যা।
তুমি উপরে চলে এসো, তোমার জিনিসগুলো নিয়ে খেলো, চলে এসো। কি পেয়েছো? দাও আমাকে, দাও, আমি thank you বলবো।
Thank you. যাও মায়ের কাছে যাও।
চলে এসো, চলে এসো, আসো। কি সুন্দর করেছো গো, দেখতে কি ভালো লাগছে রে। হ্যাঁ গো, কি সুন্দর কাজ এগুলো, বাবা। হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, আর একটু ফেলো, ঘরটা ডেকোরেশন হবে তো তাহলে। বাবা এক্সিলেন্ট, উফ দারুণ গো, কি করে শিখলে এমন করা? হ্যাঁ কি গো, একটু বলো, সবাইকে বলো তুমি এমন করা কি করে শিখলে এত সুন্দর কাজ করতে? বাবা, ঘরটা আরেকটু লন্ডভন্ড তো না হলে ভাল লাগছে না। লেগেছে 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 তো, জানি তো লেগেছে। ইয়া দারুণ করেছো, দারুণ।